আর মেরে কেটে 3-4 বছর, কারণ আমার যে দুটো অ্যালফাবেট বাকি আছে I R Q, say I R Q দিয়ে হয়ে গেলে অন্য কিছু করব, ঘুরে বেড়াবো, বই লিখবো, আইপিএল কমেন্ট্রি করবো, ক্রিকেট নিয়ে লিখবো।
আমি যখন ছবি করতে আসি, 3-4টে ছবি করার পর সৃজিত ওয়াজ my assistant. আমরা যারা ওকে শিখিয়েছি তারা অত বড় হতে পারেনি।
সৃজিতদার সঙ্গে অ্যাকচুয়ালি আমার প্রথম পরিচয় অভিনেতা হিসেবে। তার কারণ হচ্ছে আমরা গানের ওপারে বলে একটা সিরিয়াল করতাম, যাতে সৃজিতদা অভিনয় করতেন। তো
I'm extremely proud that of Srijit, whatever he's done. কারণ আমরা যখন ছবি করছি, আমি আমার আগে ঋতুপর্ণ, তারপর Aparna Sen, all these people were making films, and he came from Bangalore, he came from outside Calcutta. Of course, he is a Calcutta guy, but he came and stormed, and he went way ahead and did things which nobody else did before. Good, bad, whatever. I cannot ignore the contributions of Srijit Mukherji in our cinema. And if you look back at his work, if you look back at his 13 years of work, 15 years of work, you will find, আপনারা সকলেই, you will find a lot of things which has never been dealt with before. ও সেই রকম কিছু করেছে, and it comes from an intelligent mind. Maybe it is, হয়তো সেটা extremely popular, but it comes from an intelligent mind. And mainstream popular cinema, it's very important for all of us to have an intelligent mind. I couldn't be a part of that. Perhaps my colleagues, older colleagues, যাকে ও assist করেছে, couldn't be a part of that. But Srijit has made that happen, and that's it. আর কি বলবো, Srijit has done something which is incredible. He's made Indian, মানে he's made Bangla popular cinema come up to a certain intelligent height where people like actors like me have been recognized. তার আগে ছিল আর্ট সিনেমাতে করে অঞ্জন দত্ত, অনেকেই, মানে so he has done incredible things. And this film which is releasing is also an incredible film.
15 ইয়ার্স এর কমপ্লিশন, আর তারপরে কিলবিল সোসাইটি।
এখানে একটা ছোট্ট এপ্রিল ফুলের ব্যাপার আছে। আমার এই বছরে 15 বছর কমপ্লিট হচ্ছে, কিন্তু আজকে নয়। আমার 15 বছর কমপ্লিট হবে অক্টোবরে, অটোগ্রাফ যেদিন রিলিজ করেছিল। সো 14ই অক্টোবর ছোট্ট করে এপ্রিল ফুল করা হলো, হাফ এপ্রিল ফুল বলা যেতে পারে, কারণ বছরটা ঠিক আছে, ডেটটা ঠিক নেই, বাট 15th ইয়ার ভাল লাগছে।
আর আমরা এক্সপেক্ট করতে পারি আগামী আরো 15-20 বছর আরো প্রায়।
একদমই এক্সপেক্ট করতে পারি না। আর মেরে কেটে 3-4 বছর, কারণ আমার যে দুটো অ্যালফাবেট বাকি আছে I R Q, say I R Q দিয়ে হয়ে গেলে অন্য কিছু করবো, ঘুরে বেড়াবো, বই লিখবো, আইপিএল কমেন্ট্রি করবো, ক্রিকেট নিয়ে লিখবো। তো আর ওই 3-4 বছর, 5 বছর ম্যাক্স।
আচ্ছা, আরেকটা বিষয় বলো, এতদিনের জার্নি আজকে এক ধাপ এগোলো, আজকে ট্রেলার লঞ্চ হতে চলেছে, কি বলবো?
ভালো লাগছে, ইন্টারেস্টিং। মানে ট্রেলার লঞ্চটাকে একটা স্পিন দেওয়া হয়েছে my career, 15 years and all that. ভালো লাগছে, ইন্টারেস্টিং থট।
কি বলবে আজকে? আর একটা স্পেশাল ডে, এতদিনের একটা জার্নি।
হেমলক সোসাইটি আমার অভিনয় জীবনের প্রথম 5টা কাজের মধ্যে একটা হয়ে নিঃসন্দেহে থাকবে। হেমলক সোসাইটি ছবিটি এবং আমার অভিনীত চরিত্র আনন্দকর, এই দুটি একটি কাল্ট স্টেটাস পেয়েছে, মানে একটি অলমোস্ট একটা প্রবাদ প্রতিম চেহারা পেয়েছে গত 13 বছরে। এবং সেটাকে যেভাবে দর্শকরা ভালোবেসে এতদিন ধরে সযত্নে লালন পালন করেছেন, আমি আশা করব যে কিলবিল সোসাইটির পর সেই লালন পালন করাটা বা সেই আদর যত্নটা আরও বাড়বে এবং তারা আনন্দকর স্ল্যাশ মৃত্যুঞ্জয় করকে তারা নিজেদের মনে হৃদয়ের একদম ভিতরে আরো প্রথিত করে রেখে দেবেন তা সারা জীবনের জন্য।
আজকে আরো একটা special day, Srijit Mukherji 15 years এর কমপ্লিশন, সে নিয়ে কি বলবে?
সৃজিত 15 ইয়ার্স যেন কটা ছবি বানালো, 300টা বোধ হয় না? তো আমরা সবাই চাইবো সৃজিত আরো 15, অন্তত আরো 15 বছর কাজ করুক, if not more, এবং আরো 15 বছরে যাতে ও তো রেকর্ড ভাঙায় বিশ্বাসী, যদি 15 বছরে 300টা ছবি বানিয়ে থাকে তাহলে আগামী 15 বছরে 600টা বানায়।
কমপ্লিশন কি বলবে?
I am very proud, extremely proud, কারণ আমি যখন ছবি করতে আসি, তিন চারটে ছবি করার পর Srijit was my assistant. He came down from Bangalore and তারপরে I knew that he had talent এবং he created a lot of interesting things which Bangla সিনেমায় ছিল না, and I'm very very proud that সে এত বড় হয়েছে। হয়তো আমরা যারা ওকে শিখিয়েছি তারা অত বড় হতে পারেনি, but that's part of our job. আমরা আমার কাজ করেছি, and Srijit really deserves whatever he has got done, and I'm very happy and very grateful.
সব মিলিয়ে আমার মনে হয় খুব ভালো একটা দিনে আজকে সবকিছু হচ্ছে, because ট্রেলারও বেরোলো অ্যান্ড সৃজিতদাকেও আজকে 15 ইয়ার্স কমপ্লিট করতে দেখছি। So it calls for a double celebration and আজকে সবাই আমাদের ট্রেলার লঞ্চের অংশ, এন্টায়ার ইন্ডাস্ট্রি। সো খুব ভালো লাগছে অবভিয়াসলি। আর এত পরিশ্রম, এত খাটনি, এত ইন্টেন্সিটি, পেন যা যা নিয়েছি এতদিন, তা ফাইনালি I think সেটা কিছুটা ট্রেলারে দেখা গেছে, আর বাকিটা দর্শক দেখতে পাবে হলে, আর কিছু দিনের অপেক্ষা।
বাংলা ইন্ডাস্ট্রিতে একটা খুব বড় পাওনা এবং আমাদের বাঙালি দর্শক হিসেবে আমাদের কাছে খুব বড় অ্যাচিভমেন্ট এবং তার 15 বছর হচ্ছে ডেফিনেটলি খুব স্পেশাল এবং এই 15 বছরটা বাড়তেই থাকুক, বাড়তেই থাকুক, বাড়তেই থাকুক। আর হ্যাঁ, মানে হেমলক সোসাইটির সিকুয়াল কিলবিল সোসাইটি জিনিসটাই ভীষণ ভীষণ স্পেশাল এবং আপনারা প্রত্যেকে হলে এসে দেখুন সিনেমাটা 11 এপ্রিল রিলিজ করছে, এটাই সব থেকে বড় কথা।
এখনো জমজমাট করে আমাদের রিলিজ হয়নি। আমি এক্সপেক্ট করছি যে একটা সিঙ্গেল বেরোবে এবং তখন আমরা আরো প্রপারলি এটা সেলিব্রেট করতে পারবো।
আর সৃজিতদার 15 ইয়ার্স এর কমপ্লিশন ইন্ডাস্ট্রি।
এটা তো আমারও এক ধরনের কমপ্লিশন, মানে সৃজিতের সঙ্গে যে আমার চলার পথ সেটারও 15 বছর পূর্ণ হচ্ছে, কাজেই আমরা একযোগেই এটা সেলিব্রেট করছি।
মানে এক্সট্রিমলি হ্যাপি, মানে সৃজিতদাকে সত্যি 15 বছর হয়ে গেছে চিনি, সেই অটোগ্রাফের সময় থেকে, এবং মানে তখন জাস্ট ডিরেক্টর Srijit Mukherji হিসেবে চিনতাম, এখন খুবই একজন কাছের বন্ধু আমাদের। তো I wish him 100 years ahead and we love you.
Absolutely. এবং সৃজিতদার সঙ্গে অ্যাকচুয়ালি আমার প্রথম পরিচয় অভিনেতা হিসেবে, তার কারণ হচ্ছে আমরা গানের ওপারে বলে একটা সিরিয়াল করতাম যাতে সৃজিতদা অভিনয় করতেন, তো তখনও অটোগ্রাফ রিলিজ করেনি, তো সেই সময় প্রথম আলাপ। এবং আমার মনে আছে আমি সৃজিতদাকে বলেছিলাম যে অটোগ্রাফের গানগুলো দারুণ লাগছে, কে করেছে বলো তো? বললো আমার বন্ধু অনুপম করেছে। তারপরে তো মানে সবকিছু বদলে যায় অ্যাবসলিউটলি। এবং তারপর থেকে এতগুলো বছর এখন সত্যি মানে দাদার স্থানীয় বন্ধু হয়ে গেছে আর কি। তো তার ফলে আজকে খুব ভালো লাগছে এখানে আসতে।
ট্রেলার লঞ্চের অপেক্ষা আমরা বহুদিন ধরেই করছিলাম, তবে ফাইনালি হচ্ছে। অল the best গোটা টিমকে, খুব ভালো করে হোক ট্রেলার লঞ্চ। ট্রেলার তো আমি দেখে ফেলেছি, আমার ভালো লেগেছে। আর সৃজিতদার 15 বছর মানে আমারও 15 বছর, সুতরাং এই যে গোটা 15 বছর এবং এত কটা ছবি একসঙ্গে, এত কিছু স্মৃতি জড়িয়ে ভালো লাগছে এবং আশা করা যায় ভবিষ্যতে আরো এরকম কয়েকটা বছর আমরা একসঙ্গে কাটাবো।
সৃজিত যে শেষ 15 বছর ধরে বাংলা সিনেমা প্রচুর উপহার দিয়েছে, তার মধ্যে আরেকটা উপহার হচ্ছে কিলবিল সোসাইটি। আর কিলবিল সোসাইটি আমার যে চরিত্রটা পেটকাটা শ বলেছে যে যত চরিত্র লিখেছে সেটা পোস্ট করেছে, ওয়ান অফ the best চরিত্র ওর লেখা পেটকাটা শ। আমিও তার আশায় আছি এবং অসম্ভব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে ছবিতে কাজ করে, আমি খুব এনজয় করেছি, কারণ আমিও দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রির সঙ্গে রয়েছি, 25 বছর ধরে। আমারও ভালো ভালো চরিত্র পেতে ভালো লাগে, সেরকম একটি চরিত্র পেটকাটা শ।
এখান থেকে শুরু কর।
ওইটুকুতে কিচ্ছু হবে না, ওইটুকুতে কিচ্ছু হবে না। এত বছরে যখন কিছু হয়নি।
নয়, সৃজিতের 15 ইয়ার্স মানে সৃজিত হচ্ছে এমন একজন যাকে পেয়ে বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা ছবি ঋদ্ধ হয়েছে। তার চিন্তাধারা, তার মননশৈলী, তার সবচেয়ে বড় কথা যে যে ধরনের কাজ উপহার দিয়েছে, 15 বছরে এত কাজ, হঠাৎ করে মনে হলো যে 15 বছরে এত কাজ, এত এত রকমের কাজ করেছে যে সত্যি এটা অনেকে একটা জীবদ্দশায় করতে পারে না, যাও 15 বছরে অ্যাচিভ করেছে, 15 বছরে যেটা করতে সক্ষম হয়েছে। ওর সঙ্গে প্রায় 4টে কাজের সঙ্গে যুক্ত, 4টে কাজ করেছি। তাতে করে একটা জিনিস বুঝেছি যে ও চিন্তাধারা এতটা স্বতন্ত্র এবং এতটা অন্যরকমভাবে ভাবে পুরো বিষয়টা। আর সিনেমা নিবেদিত প্রাণ, বোধহয় সিনেমা ছাড়া আর কিচ্ছু বোঝে না, কিছু জানে না, জানতে চায়ও না। তাই আমি সৃজিতকে অভিনন্দন জানাচ্ছি এবং আশা করবো আরও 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 মানে আগামী 15 বছর আরও আরও ভালো কাজ করবে। এবং আমি নিশ্চিত, আমার ধারণা নয়, এটা আমি নিশ্চিত যে অনেক ভালো ভালো কাজও আমাদের উপহার দেবে।
ভালো লাগছে। সৃজিতদার ছবি যখন ইনিশিয়ালি সৃজিতদার ছবি দেখা শুরু করি, বাংলা ছবির একটা নতুন যুগ শুরু হয়েছিল একদম অন্য ধরনের ছবি দিয়ে। অবভিয়াসলি 15 বছর হয়ে গেছে, মনে হচ্ছে না। আর যদি সব ঠিক থাকে তাহলে নেক্সট ছবিটা আমি আছি বোধ হয়।
হ্যাঁ, মানে 15 বছর কাটিয়েছে বলেই তো ফাইনালি আমি এত বছর বাদে চান্স পেয়েছি। আলটিমেটলি কি বলবো, আর সঙ্গে কিলবিল রিলিজ আছে সামনে, পুরো টিমকে শুভেচ্ছা জানাবো, প্লাস সৃজিত দাকেও আরও 15 বছর কাটিয়ে দাও এরকমভাবেই, আর আমাদের আরও ভালো ভালো ছবি উপহার দাও, আর মাঝে মাঝে প্লিজ আমাদের নেওয়ার কথা একটু ভেবো। That's it. আর বাকি কি বলবো, দেখি আজকে কি আছে, ট্রেলার ওয়েট করছি, আমরা একটু দেখবো।
সৃজিত মুখার্জির 15 বছর, তার সঙ্গে আমার ছবির ট্রেলার লঞ্চ, 11 তারিখ ছবিটা রিলিজ করছে। সবাইকে বলবো যে হলে এসে ছবিটা দেখুন। নববর্ষ আপনাদের সবার খুব ভালো কাটুক। এরকম একটা ছবির প্রত্যাবর্তন ঘটছে, মৃত্যুঞ্জয় করের প্রত্যাবর্তন ঘটছে। পরমদা, কৌশানী, আমি, পেটকাটা সহ মানে বিশ্বনাথ বসু, সন্দীপদা, আমরা সবাই আছি। আমি তো মুখিয়ে আছি বড় পর্দায় ছবিটা কবে দেখবো।